আজকে টিফিন বক্সে থাকছে ছানা মুসুর টোস্ট। এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তাই সকালে বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু একটা আইডিয়াল রেসিপি। এর জন্য আমি প্রথমেই হাফ কাপ মতো মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। কোনো নুন দিইনি, নুন ছাড়াই সেদ্ধ করেছি। জলটা এমনভাবে দেবেন যেন জলটা শুষে নিয়ে মুসুর ডালটা সেদ্ধ হয়ে যায়, দিয়ে একদম পেস্টের মতো হয়ে যায়। এরপর একটু ছানা বানিয়ে নেবো। এই 1 কাপ মতো দুধ গরম করে নিয়েছি, তাতে একটুখানি ভিনিগার মিশিয়ে একটা চামচ দিয়ে নাড়তে নাড়তেই ছানাটা দেখুন কেটে গেল। এবার একটা জল ঝরিয়ে নিলেই রেডি। এবারে কয়েক কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা আমি থেতো করে নিচ্ছি। আপনারা যদি নিজেদের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে মুসুর ডালের সেদ্ধ করা মুসুর ডালটা আর ছানাটা একটা বাটিতে নিয়ে তাতে একে একে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, যে রসুন আর লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটা, আর একটু কসুরি মেথি দিয়ে পুরোটা ভালো করে মিক্স করে নিলাম। এবার 2 পিস ব্রেড নিয়ে নিচ্ছি, আর প্রত্যেকটা ব্রেডের ওপরে এই যে ছানা আর মুসুর ডালের পেস্টটা সেটাকে ভালো করে স্প্রেড করে দিলাম। এবারে প্যানে একটু বাটার গরম করলাম, করে যে দিকটা ব্রেডের যে দিকটাতে ছানা মুসুর ডালের পেস্টটা স্প্রেড করেছি সেই দিকটা উল্টে বাটারের ওপরে প্লেস করে দিচ্ছি। দিয়ে এটাকে লো ফ্লেমে এই 3-4 মিনিট মতো সেঁকে নেব, কারণ কি মুসুর ডালটাও সেদ্ধ করে নিয়েছি আর ছানা তো এমনিই খাওয়া যায়, তাই খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। একদিকটা ভালোভাবে হয়ে গেলে এবার ব্রেডগুলোকে উল্টে দিলাম, অন্য দিকটাও একটু সেঁকে নেব। এই ধরুন মিনিট দুয়েক লাগবে, হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিলাম। এবারে একটা পিৎজা কাটার বা ছুরি দিয়ে এগুলোকে প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিলাম, তারপরে আড়াআড়িভাবে কেটে নিলাম যাতে ওই 4 ভাগ মতো করা যায়। এরকম বাইট সাইজ পিসগুলো কিন্তু বাচ্চাদের খেতে খুব সুবিধা হয়, তাই আমি 4 ভাগে এভাবে কেটে নিয়েছি। দিয়ে এবার এগুলোকে টিফিন বক্সে ভরে নিলাম। তার সাথে দিয়ে দিলাম কিছু ফল, আজকে থাকছে আঙুর আর একটু ছোট করে কাটা পেয়ারা, আর একটু মিষ্টি মুখের জন্য আজকে দিলাম এক টুকরো গুড় বাদাম। ব্যাস রেডি হয়ে গেল। কেমন লাগলো টিফিন বক্স অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আজকে আসি, টাটা।